আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে আসছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, যেখানে কালকে বিমান দুর্ঘটনায় শত শত শিক্ষার্থী আহত নিহত হয়েছিল। তো এখানে বিষয়টা হচ্ছে যে এখানে প্রশাসনের কাজ কি, আমরা এখনও এই অরিজিনাল নিউজটা পাচ্ছি না যে কতজন স্টুডেন্ট মারা গেছে বা কতজন স্টুডেন্ট নিখোঁজ। এখনও আমরা শুনতে পাচ্ছি যে অনেক স্টুডেন্ট নিখোঁজ। হ্যাঁ, এই স্টুডেন্টগুলো কোথায় গেছে, তারা নিখোঁজ কেন? এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিমান দুর্ঘটনা হয়েছিল, বিমানটা এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। এই যে এখানে আমরা এখানে এসে জানতে পারলাম যে হ্যাঁ, অনেক স্টুডেন্ট এখনও নিখোঁজ। হ্যাঁ, অনেক স্টুডেন্ট এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে স্টুডেন্টগুলা,
ওই পাশে ওই 7 নম্বর বিল্ডিং এর উপর দিয়ে আসে এই জায়গা
হ্যাঁ,
ঘরের ভিতরে
হ্যালো ভাইয়া, একটু কথা বলা যাবে যে এখানে কতজন স্টুডেন্ট এখনো নিখোঁজ আছে?
এমনও লাশ আছে লাশের। ভাই নিখোঁজ বলতে কমপক্ষে 150 জন প্লাস মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে। আর নিখোঁজ আছে কতজন স্টুডেন্ট?
নিখোঁজ বলতে ভাই এখনো 50 থেকে 60 জন বাচ্চা এখন খুঁজে পাওয়া যায় না। না কোনো সম্পর্ক না, মানে অতিরিক্ত হিটের ফলে গলে গেছে
হ্যাঁ, গলে গেছে। আর এমনিতে সরকারের পদক্ষেপ কি এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি না?
ভাই। এরা কি পদক্ষেপ নিয়ে?
প্রশাসন কোনো পদক্ষেপ নিয়েছে?
প্রশাসন একটা পদক্ষেপ নিয়েছে, আমাদের ছাত্রদের উপর টর্চার করছে আর্মি, প্লাস আমাদের ইভেন আমাদের যখন শিক্ষকেরা আমাদের ট্রেগেল দিতে আসছে, সেভ করতে আসে, শিক্ষকদের উপর হাত উঠাইছে।
শিক্ষকদের হাত উঠাচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশ আর্মি। আমাদের এমনকি প্রিন্সিপাল স্যার মহোদয়, হ্যাঁ ভাইও খাবার
জি, হেরগাঁও হাত তুলছে না? আচ্ছা, তাহলে এখন যে বর্তমান পরিস্থিতিটা কি দাঁড়াচ্ছে, যে এই সরকার থেকে কোনো পদক্ষেপ আসছে না বা প্রশাসন?
পদক্ষেপ ওইটাই ভাই। আমাদের ছোট ভাই বোনেরা মারা গেছে কমপক্ষে 150 প্লাস। কালকে দুপুর থেকে আমি এখন এই অবস্থায় আছি এই জায়গায়।
কাল
150 প্লাস মারা গেছে, ওরা নিউজে দেখাইতেছে। আজকে সকালে দেখলাম 27টা, বাদ বাকিগুলো কই গেল ভাই?
27 জন। তাহলে আমরা এখন জানতে পারলাম যে জি
আমরা যখন বের করছি, সর্বপ্রথমে বের করার সঙ্গেই আমরা নিজে বের করছি প্রায় 25 থেকে 30টা।
জি
তার মতো আর্মি টার্মি সব আসে, সব ঘেরাও করে ফেললো, কারণ তখন ঢুকতে দেয় না। এমন হয়েছে ভাই, একটা হাত ধরে টান দিয়ে হাত এখান থেকে খুলে আসে ভাই, ভিতর থেকে ফাইটা যায়।
খুলে আস।
জি, আসলে আমরা ঠিক আছে, thank you ভাই আপনাকে। আসলে আমরা জানতে পারলাম যে এখানে প্রায় 150-র উপরে স্টুডেন্ট মারা গিয়েছে।
কয়টা রুমে অগ্নিদগ্ধ? কয়টা রুমে ক্লাসরুমে কয়টা?
হ্যাঁ, তো এখানে আমরা নিউজ পাচ্ছি যে 27 জন স্টুডেন্ট মাত্র মারা গেল।
এগুলো সবই
হ্যাঁ, এখনও এই যে সঠিক নিউজটা আমরা পাচ্ছি না, বা সরকার থেকে কোনো পদক্ষেপ দেখছি না, বা প্রশাসনের কোনো পদক্ষেপ দেখছি না এখানে।
দোতলা সমস্যা নেই।
থেকে তিনজন।
তাহলে বাকি স্টুডেন্টগুলো কোথায় গেল? তারা নিখোঁজ কেন? অনেক গার্ডিয়ান দেখছি তারা এখনও তাদের স্টুডেন্টদেরকে খুঁজছে বা তাদের সন্তানদেরকে খুঁজছে, কিন্তু পাচ্ছে না। তাহলে আমরা এই কি বলতে পারি, সরকারের পদক্ষেপ কি তাহলে এখানে?
আমার মাইলস্টোন যারা পড়ছে
ওইগুলো নয় জানতে পেরেছি, কিন্তু এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা রুমের আগুন
29 জন।
আর আগুন আগুন উপরে গেছে।